এমন দামি সময় আল্লাহ তোমার কাছে বলতেছি, আয় আল্লাহ, গতকালকের দৃশ্য দেখলাম রে মালিক, আয় আল্লাহ গাজাবাসী মুসলমান, আয় আল্লাহ 17 রমজান বদরের ইতিহাসের দিন আল্লাহ, আয় আল্লাহ সেহরি খানা খাওয়ার সময় আল্লাহ, আয় আল্লাহ নর পশু ইসরাইল আল্লাহ, আমার মুসলমান ভাই বন্ধু আল্লাহ ফিলিস্তিনের উপর আল্লাহ হামলা করছে, 400-র উপরে মানুষ মারা গেছে রে আল্লাহ। আল্লাহ ছোট ছোট বাচ্চাগুলি কান্না করতেছে আল্লাহ, মসজিদের মিনার থেকে মুয়াজ্জিন সাহেব আল্লাহ কান্না জড়িত কণ্ঠে আজান দিতেছে। আয় আল্লাহ তুমি ফিলিস্তিনের উপর রহম করো আল্লাহ, আল্লাহ গাজাবাসী মুসলমানের উপর রহম করো আল্লাহ, আল্লাহ ফিলিস্তিনের উপর তুমি রহম করো আল্লাহ, আয় আল্লাহ।
الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الكبرياء والمرسلين محمد وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. اللهم إنا نجعلك في نحورهم ونعوذ بك من شرورهم. اللهم إني أسألك حبك وحب من يحبك. اللهم اجعلني في عين صغيرا وفي أعين الناس كبيرا. اللهم اكفني بحلالك عن حرامك وأغنني بفضلك عمن سواك. اللهم اغفر للمؤمنين والمؤمنات والمسلمين والمسلمات وألف بين قلوبهم وأصلح ذات بينهم وانصرهم عدوك وعدوهم. اللهم لعن كفرة أهل كتاب. اللهم لعن على القوم الظالمين وعلى القوم الفاسقين وعلى القوم الباطلين.
يا الله يا رحمن يا رحيم يا رحمن يا غفار يا كريم يا ستار يا ستار العيوب يا غافر الذنوب يا قابل التوب يا خالق يا مالك يا هنان يا منان يا هنان يا منان يا ذا القوة المتين إنك عليم بذات الصدور يا مالك الأملاك لك الحمد ولك الشكر كله يا ملك الله يا رب العالمين ملك الله তোমার রহমতের নজর দিয়া তাকায়া করে মালিক আল্লাহ। উকরাল বাইতুন নূর কেন্দ্রীয় জামে মসজিদের আল্লাহ সামাজিক ইফতার মাহফিলের মালিক আই মালিক আল্লাহ, আমরা অদম গুনাহগার না খানদান পাপী বেহায়াত সমবেত হয়েছি। আয় আল্লাহ, ইফতারের পূর্ব মুহূর্তে দোয়া কবুলের সময় বড় দামি সময়, সুন্নতি সময়ের মাঝে আল্লাহ কালামুল্লাহ মাজিদ থেকে তেলাওয়াত করেছি, তোমার হাবিবের শানে দুরূদ ইস্তেগফারের আমল করেছি। আয় আল্লাহ, তেলাওয়াত কালাম আর দুরূদ সালামের হাদিয়াটুকু সোনার মদিনা জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজায় ধারে পৌঁছে দাও মালিক আল্লাহ। আই মালিক আল্লাহ, পয়গম্বর হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে আজ পর্যন্ত যত মুসলমান মুমিন মুমিনাত অন্ধকারে কবর দেশে চলে গেছে, আই মালিক আল্লাহ, আপনি তাদের সবাইকে মাফ করিয়া দেন আল্লাহ। খাস করে মালিক, আই রে আমার রব আল্লাহ, এই ইফতারের পূর্ব মুহূর্তে আল্লাহ আমরা এখানে হাত তুলে যারা আমিন আমিন করতেছি রে আল্লাহ, আমার মালিক আল্লাহ, তুমি তো জানো কার আদরের পিতা মাতা দাদা দাদি নানা নানি ভাই ব্রাদার আত্মীয় স্বজন সোনার বাড়ি সোনার ঘর ছাড়িয়া অন্ধকারে কবর দেশে গাছ তলার নিচে বাঁশ তলার নিচে শুয়ে রইছে। আই মালিক আল্লাহ, তুমি তাদের সবাইকে মাফ করিয়া দাও আল্লাহ। আল্লাহ মৃতদের কবরকে তুমি জান্নাতের বাগান বানায় দাও আল্লাহ। আয় আল্লাহ, এই পবিত্র রমজান মাসকে কেন্দ্র করে আল্লাহ যেমন করে তাদের কবরের আযাবকে তুমি মাফ করেছিলে, আয় আল্লাহ রমজানের পরে তাদের কবর নতুন করে আর তুমি আযাব দিও না আল্লাহ। আয় মালিক আল্লাহ, এখানে হাত তুলে আল্লাহ যারা আমিন আমিন করতেছি আল্লাহ, আল্লাহ অনেক হাফেজে কোরআন রয়েছে, আলেম রয়েছে, মাদ্রাসার তালেব ইলম ছাত্র ভাইয়েরা রয়েছে। আয় আল্লাহ, তোমার ঘর সফর করে এসেছে আল্লাহ, এমন হাজী সাহেবগণ রয়েছে আল্লাহ। আয় আল্লাহ, যুবক ভাই বন্ধু রয়েছে, কচিকাঁচা বাচ্চারা রয়েছে, বাঁকাদারিওয়ালা মুরব্বীরা রয়েছে। আয় আল্লাহ, সকল শ্রেণীর সকল পেশার মানুষদেরকে নিয়ে আল্লাহ ইফতারের পূর্ব মুহূর্তে আয় আল্লাহ আমরা তোমার দরবারে হাত তুলেছি রে আল্লাহ। আয়
বড় দামি সময়, গুনাহ মাফের সময় আল্লাহ। আল্লাহ এই সময় তোমার কাছে আরজি করি রে মালিক, হায়াতের জিন্দেগিতে আল্লাহ কত ধরনের গুনাহ করেছি। আয় আল্লাহ, কবিরা সগীরা জাহিরি বাতিনি ইচ্ছায় অনিচ্ছায় আল্লাহ শিরিকি বিদাতি জানা অজানা যত ধরনের গুনাহ করেছি রে আল্লাহ। আল্লাহ দুনিয়ার কোন মানুষ না জানো আল্লাহ, তুমি তো জানো আমাদের গুনার কি পরিমাণ রে আল্লাহ। আল্লাহ দুনিয়ার কত জায়গায় কত জমিনে দাঁড়ায় কত গুনাহ করছি। আয় আল্লাহ, আমার গুনাহের কত সাক্ষী এই দুনিয়ার জমিন। আয় আল্লাহ, তোমার এই জমিনে দাঁড়ায় কেউ মদ খাইছি, গাঞ্জা খাইছি, নেশা করছি, মাগিবাজি করছি, নানান ধরনের নানান অপকর্ম করছি আল্লাহ। আল্লাহ ইফতারের পূর্ব মুহূর্তে তোমার কাছে আল্লাহ কাই মনে বাকি আল্লাহ অশ্রু সিক্ত নয়নে তোমার কাছে আরজি করি আল্লাহ, আমাদের হায়াতের জিন্দেগির সকল গুনাহগুলিকে তুমি মাফ করিয়া দাও আল্লাহ। আয় আল্লাহ, গুনার কারণে কলবের ভিতরে যত কালো দাগ আর মরিচা পড়ছে আয় আল্লাহ, আমাদের সমস্ত কালো দাগ আর মরিচা তুমি দূর করিয়া দাও। আয় আল্লাহ, আমাদের অন্তরকে সাদা বানায়া দাও। আয় আল্লাহ, আমাদেরকে তুমি কান্না বলা চক্ষু দাও আল্লাহ, জিকির বলা জবান দাও। আয় আল্লাহ, দ্বীনের উপর চলা আল্লাহ তুমি আমাদেরকে সহজ করিয়া দাও। আল্লাহ ইমানের উপর চলা তুমি সহজ করিয়া দাও মালিক আল্লাহ। আয় আল্লাহ, ইফতারের পূর্ব মুহূর্তে তোমার কাছে আরজি করি আল্লাহ, যে সমস্ত যুবক ভাই বন্ধু আল্লাহ চাকরি নাই, চাকরির ব্যবস্থা করিয়া দাও। আল্লাহ বিদেশ গমন ইচ্ছুক ছেলেদের বিদেশ যাওয়ার তৌফিক দিয়া দাও। আয় আল্লাহ, বিবাহ হচ্ছে না এমন মেয়েদের জন্য উপযুক্ত ছেলে মিলাইয়া দাও। আয় আল্লাহ, সন্তান যাদের হচ্ছে না আল্লাহ তাদেরকে তুমি আল্লাহ নেককার পরহেজগার চক্ষু শীতলকারী সন্তান দান করিয়া দাও। আয় মালিক আল্লাহ, জানি না কার মনে কোন ব্যথা আছে, কার কোন হাজত রয়েছে, আল্লাহ সকলের হাজত তোমার গায়বী খাজানা থেকে পুরা করিয়া দাও। আল্লাহ রিজিকের পেরেশানি দূর করিয়া দাও। আয় আল্লাহ, রিজিকের পেরেশানি তুমি দূর করিয়া দাও। আয় আল্লাহ, ইমানের মাঝে ইখলাস দান করো। আয় আল্লাহ, ইমানের মাঝে নূর দান করো আল্লাহ, ইমানের উপর চলা সহজ করে দাও। আয় আল্লাহ, হালাল পথে চলা তুমি সহজ করিয়া দাও। আল্লাহ হালাল রিজিকের মাঝে অনেক অনেক বরকত দান করিয়া দাও। আয় আল্লাহ, আজকের এই ইফতার মাহফিলের যারা আয়োজন করেছে আল্লাহ, টাকা দিয়া, সময় দিয়া, শ্রম দিয়া, যুক্তি দিয়া, বুদ্ধি দিয়া, পরামর্শ দিয়া আল্লাহ তাদের সকলের দান পরিশ্রমকে আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করিয়া নাও। আয় আল্লাহ, প্রবাসীদের মধ্য থেকে আল্লাহ যারা ইফতার মাহফিলের মাঝে আল্লাহ অর্থায়ন করেছে আল্লাহ তুমি তাদেরকে কবুল আর মঞ্জুর করিয়া নাও। আয় আল্লাহ, সমাজের প্রত্যেকে যারা অংশগ্রহণ করেছে আল্লাহ সবাইকে তুমি কবুল আর মঞ্জুর করিয়া নাও। আল্লাহ আমাদের নাজাতের উসিলা বানায়া দাও। আয় আল্লাহ, আয় আল্লাহ, আজকের এই ইফতার মাহফিলে আল্লাহ যারা এসেছে, আল্লাহ সবাইকে আল্লাহ তুমি কবুল করো। আই মালিক আল্লাহ, এই ইফতারের পূর্ব মুহূর্তে আল্লাহ আমরা খাবার সামনে নিয়ে বসে রয়েছি। বিশ্ব সহ আল্লাহ মধ্যপ্রাচ্যের মাঝে আল্লাহ যে সমস্ত শক্তিধর প্রেসিডেন্ট রয়েছে আল্লাহ, আল্লাহ তুমি এদেরকে সুবুদ্ধি দিয়া দাও। আয় আল্লাহ, মুসলিমদের ঐক্যের প্রতি আল্লাহ তুমি এদেরকে এক হওয়ার তৌফিক দান করিয়া দাও। আয় আল্লাহ, মুসলমানদের এক হয়ে এক হয়ে চলার তৌফিক দাও। আল্লাহ বিপদ আপদ বালা মুসিবত দূর করিয়া দাও। যা চাইলাম দিয়া দাও, যা চাই না আল্লাহ আমাদের হাজত তুমি তাও দিয়া দাও। আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করো আল্লাহ। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।